ফের শাসক দলের নেতার বাড়িতে বোমাবাজির অভিযোগ। তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্যের স্বামীকে খুনের চেষ্টার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার গোবিন্দপুরে। জানা গিয়েছে, গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত প্রধান লাকি পারভিনের বাড়িতে একাধিক বোমা ছোড়েন দুষ্কৃতীরা। এই ঘটনায় কোনো রকমে প্রাণে বাঁচেন পঞ্চায়েত সদস্যের স্বামী ফারিয়াদ আলম। খবর পেয়ে রাতেই তার বাড়িতে যায় ইসলামপুর থানার পুলিশ। সম্প্রতি ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুরে পঞ্চায়েত সমিতির সদস্যের স্বামীকে গুলি করে খুন করা হয়। তার রেশ কাটতে না কাটতেই আবার এক তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজির ঘটনার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি বিছানার এক পাশে দুটো বালিশ নিয়ে আর এমনি চিত হয়ে শুয়ে মোবাইল দেখছি। হঠাৎ করে দেখি একটা বম চার্জ হয়ে গেছে আমার যে খোলা জানলা ছিল, জানলার দুই ফিট দূরে। তারপরে আমি বুঝতে পারিনি যে এটা বম, বোমা। আমার পিছনে ছিল টাওয়ার আছে আমার, তো আমি ভাবছি টাওয়ার থেকে কোনো কিছু বিজলি বিদ্যুতের কোনো দুর্ঘটনা হয়েছে মনে হয়। আমি দৌড়াই বাড়ি থেকে বাইরে আসে দেখি টাওয়ারের দিকে যে ঠিক আছে। আবার যখন বাড়িতে ঢুকি দেখছি যে বাড়িতে স্মোক এবং বারুদের যে ম্যাটেরিয়ালগুলো আছে বোমার, সেগুলো গন্ধ পাওয়া যাচ্ছে এবং তার র্যাকেজগুলো আছে, যে লোহার ছোটো ছোটো গুটিগুলো আছে, এগুলো যে র্যাকেজ আছে সেগুলো দেখতে পাই। দুটো বোমা একসঙ্গেই চার্জ করেছে।
আমি বলতে চাচ্ছি মানে আমার রুমের জানলার পাশে মানে আমার হাজব্যান্ড শুয়েছিল, তো সেখানেই বোমা ছাড়ানো হয়েছে, একটা এখানে একটা ছাদে, আমাদের রুমের ছাদের মধ্যে। তো আমি এটাই বলতে যাচ্ছি যে আমার একটা আমরা পঞ্চাশ সদস্য রানিং মেম্বার আছি, আবার তাদের বাড়িতে এত এমন হামলা করলে কি প্রশাসনের বাড়িতে কী করবে? আমার প্রশাসন করছে কি এভাবে? মেম্বারের বাড়িতে একটা হামলা হলে কেমন হয়? বোমা কি ঠিক গ্যারান্টি ছিল যে বোমাটা জানলার নিচে রাখছে, যদি উপর ভিতরে ঢুকে যেত তাহলে কী হতো আজকে? অনেক আতঙ্ক, আতঙ্ক, সবাই আতঙ্কে আছে। একটা আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড ছিল না, শুয়ে জানলার পাশে তো শুয়েছিল, আর এক দু ফিট নিচে বোমাটা ছাড়ানো হয়েছে।